সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তার কারণ কিছুদিন আগে আমি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিলাম, সেই ফুল গাছগুলোতে অনেক ফুল হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছিলে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে এখানে, সব গাছগুলোতে এখনো ফুল হয়নি কিন্তু, তো যে কটা গাছে হয়েছে খুব সুন্দর সুন্দর এখানে ফুল হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছেন এখানে লাল কালার যে ডালিয়াটা এত সুন্দর ফুল হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো আমি প্রত্যেক বছরই ফুল গাছ লাগাই, কিন্তু সেরকম আগে তো আমি সেরকম ভাবে ভিডিও বানাতাম না, কিন্তু এখন যাও ভিডিও বানাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ফুলগুলো মানে কত সুন্দর হয়েছে, কি আর বলবো, মানে বলার মতো কোনো কিছু নেই। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই ছিল আমার একটা ছোট্ট মানে আমি ফুল বাগান লাগিয়েছিলাম, আর অনেক দিন আগেই আমি এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম। তো আমার তো ফুলগুলো দেখে মনটা ভীষণ ভালো লাগছিল, কত যত্ন করে কত সুন্দর করে মানে জল দেওয়ার পর এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর মোবাইলের থেকে না বাস্তবে দেখতে আরো ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর সুন্দর ফুল হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো এই যে এখানে দেখতে পাচ্ছিলে চন্দ্রমল্লিকা ফুলটা এত সুন্দর হয়েছে, ইয়েলো কালারটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের এই ছোট্ট একটা মিনি ব্লগ, অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আমার তো এই ফুল বাগানটা দেখে ভীষণ ভালো লাগছিল, কি বলবো মানে বলার মতো কোনো কিছু নেই। আমি প্রত্যেক বছরই এই ফুল গাছগুলো লাগাই। আর কার কার বাড়িতে এরকম ফুল গাছ আছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।